গুড মর্নিং স্টুডেন্টস, আশা করি প্রত্যেকেই ভালো আছো। আজকে আমরা ভারতের সংবিধানের মৌলিক অধিকার সম্পর্কে কিছু তথ্য জানব। চলো দেখে নেওয়া যাক। দেখো, ভারতের সংবিধানের তৃতীয় অংশে 12 থেকে 35 নম্বর ধারায় ভারতের মৌলিক অধিকারের উল্লেখ আছে। মূল সংবিধানে কিন্তু 6টি মৌলিক অধিকার ছিল না, মূল সংবিধানে ছিল 7টি মৌলিক অধিকার। 1978 সালের 44তম সংবিধান সংশোধনীতে একটা মৌলিক অধিকার বাদ দেওয়া হয়। কোনটা না, সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়। বর্তমানে সম্পত্তির অধিকার একটা আইনি অধিকার, ঠিক আছে? আর এই মৌলিক অধিকার নেওয়া হয়েছে কোথা থেকে জানো? এটা নেওয়া হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের অনুকরণে মৌলিক অধিকার আমাদের সংবিধানে নেওয়া হয়েছে। চলো এবার দেখে নিই ভারতের মৌলিক অধিকার। তাহলে বললাম আমি কটা মৌলিক অধিকার না, 6টা মৌলিক অধিকার আছে। কি আছে না, সাম্যের অধিকার। সাম্যের অধিকার এটা আছে 14 থেকে 18 নম্বর ধারায় আছে সাম্যের অধিকার। তারপর আছে স্বাধীনতার অধিকার, এটা আছে 19 থেকে 22 নম্বর ধারায় আছে স্বাধীনতার অধিকার। তারপর আছে শোষণের বিরুদ্ধে অধিকার, এটা আছে 23 থেকে 24 নম্বর ধারায় শোষণের বিরুদ্ধে অধিকার আছে। তারপর আছে ধর্মীয় স্বাধীনতার অধিকার, এটা আছে 25 থেকে 28 নম্বর ধারায়। তারপর আছে সংস্কৃতি এবং শিক্ষা বিষয়ক অধিকার, এটা আছে 29 থেকে 30 নম্বর ধারায়। এবং অবশেষে আছে সাংবিধানিক প্রতিকারের অধিকার বা সাংবিধানিক প্রতিবিধানের অধিকার, এটা আছে 32 নম্বর ধারায় একটা আছে, যেটার দ্বারা সুপ্রিম কোর্ট, যে কোনো মানুষ সুপ্রিম কোর্টে দ্বারস্থ হতে পারে। আর একটা আছে 226 নম্বর ধারায়, যেটার দ্বারা মানুষ হাইকোর্টে দ্বারস্থ হতে পারে, ঠিক আছে? এই 32 নম্বর ধারাকে ডক্টর বি আর আম্বেদকর বলেছিলেন সংবিধানের হৃদয় ও আত্মা বলে উল্লেখ করেছেন ডক্টর বি আর আম্বেদকর, ঠিক আছে? আচ্ছা, এবার আরও একটা প্রশ্ন আসে যে কোন মামলায় রায় শিক্ষার অধিকারকে জীবনের অধিকার বা অংশ হিসেবে চিহ্নিত করা হয়েছে? এটা হচ্ছে উন্নীন কৃষ্ণ বনাম অন্ধ্রপ্রদেশ রাজ্য মামলায় এই রায়টা দেওয়া হয়। আর শিক্ষার অধিকারকে মৌলিক অধিকারের মর্যাদা দেওয়া হয়েছে কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে? না, 2002 সালে 76তম সংবিধান সংশোধনীর মাধ্যমে শিক্ষার অধিকারকে মৌলিক অধিকারের মর্যাদা দেওয়া হয়েছে।
এরপর যদি বলা হয়, এইমাত্র আমি বললাম যে কোন ধারাকে ডক্টর বি আর আম্বেদকর সংবিধানের হৃদয়াত্মা বলেছেন না 32 নম্বর ধারাকে। ঠিক আছে? আর এটা ছিল মৌলিক সংবিধানের কোন অংশে না পার্ট 3 12 থেকে 35 নম্বর ধারায়। আর সম্পত্তির অধিকার এখন কি?